নদীর ধারে এক শান্ত গ্রামে ছিল হাঁসদের ছোট্ট বাড়ি। সকাল হলে তারা জলে খেলত, সন্ধ্যায় ঘরে ফিরে বিশ্রাম নিত। হাঁসেরা ছিল সরল, কিন্তু বোকা নয়। তাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ছিল হাসি। সে সব সময় চোখ কান খোলা রাখত। পাশের জঙ্গলে থাকত এক ভীষণ চতুর শেয়াল। বহুদিন ধরে সে হাঁসদের লক্ষ্য করছিল। তার মনে মনে একটাই ইচ্ছে, একদিন ঠিক এদের খেয়েই ছাড়ব। একদিন সে এক ভয়ঙ্কর পরিকল্পনা করল। ভোরবেলা হাঁসদের বাড়ির সামনে এসে খুব মিষ্টি গলায় ডাকল, ওহে হাঁসেরা, আজ আমার বাড়িতে ভোজের আয়োজন, সবাইকে নিমন্ত্রণ। হাঁসেরা অবাক হয়ে গেল, শেয়াল আর ভোজ! ছোট হাঁসগুলো খুশি হয়ে লাফাতে লাগল, দিদি চলো না, শেয়াল তো আজ খুব ভালো। কিন্তু হাসির মনে সন্দেহ জাগল। সে ভাবল, শেয়াল কি কখনো বিনা কারণে ভালো হয়? তবু সে শান্ত গলায় বলল, আমরা আসব, কিন্তু একটা শর্তে। শেয়াল ভেতরে ভেতরে হাসল, এসো এসো, যা খুশি শর্ত। হাসি বলল, আমরা সবাই একসাথে আসব, আর তুমি আগে খাবার সাজিয়ে রাখবে। শেয়াল মনে মনে ভাবল, সব একসাথে এলে একসাথেই খাবো। সন্ধ্যায় হাঁসেরা গেল, কিন্তু ফাঁকা হাতে নয়। হাসি আগেই একটা বুদ্ধি করেছিল। যাওয়ার আগে সে নদীর ধারে থাকা শুকনো পাতা এক জায়গায় জড়ো করে রাখে। শেয়ালের বাড়িতে ঢুকতেই শেয়াল ঝাঁপাতে চাইছিল। ঠিক তখন হাসি জোরে চেঁচিয়ে উঠল, এখন! সব হাঁস একসাথে ডানা ঝাপটাতে লাগল। ডানার জোরে শুকনো পাতা আর ডাল উড়ে গিয়ে শেয়ালের চোখ মুখে পড়ল। হঠাৎ চারদিক ধুলো আর পাতায় ঢেকে গেল। শেয়াল কিছুই দেখতে পেল না। হাঁচি দিতে দিতে দিশেহারা হয়ে ঘুরতে লাগল। এই সুযোগে হাঁসেরা দৌড়ে নদীর দিকে ছুটল। শেয়াল পিছন থেকে ধাওয়া করতে গিয়েও কিছুই দেখতে না পেয়ে বারবার হোঁচট খেয়ে পড়ে গেল। শেষে ক্লান্ত হয়ে সে হাল ছেড়ে দিল। নদীতে নেমে হাঁসেরা নিরাপদ হল। হাসি নদীর মাঝখান থেকে বলল, বাজে শেয়াল, বুদ্ধি ছাড়া চাতুর্য কোনো কাজে আসে না। শেয়াল লজ্জায় মাথা নিচু করল। সে বুঝল, লোভের জালেই সে নিজেই ধরা পড়েছে। সেদিনের পর আর কোনোদিন সে হাঁসদের ধোকা দেওয়ার সাহস পায়নি। শিক্ষা: যে বুদ্ধি ব্যবহার করে সে শত্রুর ফাঁদ থেকেও নিরাপদে বেরিয়ে আসতে পারে।